হুম, বলো।
কি করো?
শুয়ে আছি, তুমি?
বসে আছি। খাবার খাইছো?
হুম, তুমি?
এই তো দোকানে যাচ্ছি, খাবার খাইনি।
কেন, কি হয়েছে তোমার?
আরে কিছু না, বাদ দাও।
হ্যাঁ, বাদ দিব কেন? কি হয়েছে তোমার, আগে আমাকে বলো।
তেমন কিছু হয় নাই, তোমাকে বললাম না খেলতে যাব তাই।
তাই কি? কি হয়েছে তোমার বলো আমাকে।
পায়ে একটু ব্যথা পেয়েছি, তাই আর কি একটু দোকানে যাচ্ছি।
তোমার যদি কিছু হয় তাহলে আমার কি হবে?
আরে পাগলি, কিছু হবে না, এমনিতেই ভালো হবে।
আচ্ছা, তাহলে তুমি আমাকে কথা দাও আর কখনো ফুটবল খেলবা না।
তারপর আমি অনেকক্ষণ চুপ ছিলাম, কিছুই বলি নাই। তারপর ও আবারও বলে,
কি হলো? তুমি কথা দাও আর কখনো ফুটবল খেলবা না।
আচ্ছা কথা দিলাম, কখনো খেলবো না। আর যদি কখনো খেলি তাহলে তোমাকে বলবো। তুমি যদি খেলতে দাও তাহলেই খেলবো, আর যদি খেলতে না দাও তাহলে খেলবো না।
কিন্তু আমি তো আর কোনোদিনও তোমাকে খেলতে দিব না।
না দিলে নাই। আচ্ছা তুমি থাকো, আমি বাসায় যাব।
আচ্ছা ঠিক আছে, যাও।
তুমি কিন্তু বেশি রাত পর্যন্ত জেগে থাকবে না, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও তাহলে এখন।
আচ্ছা গেলাম, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।
তারপর আমাদের এইভাবে চার পাঁচ মাস কেটে যায়। আমি শুধু সারাক্ষণ ওর নিয়েই চিন্তা করি, ওর নিয়ে ভাবতে আমার অনেক ভালো লাগে, ওর নিয়ে অনেক অনেক স্বপ্নও দেখি। তারপর একদিন ও আমাকে বলে,
ওই ওই ওই,
হুম জান বলো।
কি করো?
বসে বসে তোমার কথা ভাবছি।
ও আচ্ছা, তাই বুঝি।
হুম, তো তুমি কি করছো জান?
শুয়ে আছি।
হুম।
হুম।
তারপর বলো, কি খবর তোমার?
হুম, ভালোই। তোমার?
ভালো।
শোনো, একটা কথা বলি।
হুম, বলো।
আমি যে তোমার সাথে রিলেশন করি এটা কখনোই কাউকে বলবা না।
কিন্তু কেন?
তোমাকে বলছি, তুমি বলবা না, বুঝছো?
আচ্ছা, বলবো না।
গুড।
এইভাবে আরো অনেক দিন কেটে যায়। আমাদের মেসেজে বেশি কথা হতো না, আমাদের সবসময় ফোনে কথা হতো। তারপর একদিন আমি বলি,